মাবুদের কাছে যারা সিলিন্ডার হয়ে যাবে, ওই মাবুদকে যারা যতদিন মানবে আল্লাহ তাদেরকে গজব দিবে না ইনশাআল্লাহ। কে বলেন ঠিক আছে কিনা বলেন? আমাদের আত্মসমর্পণ ছাড়া উপায় নাই। গজব কিন্তু পৃথিবীকে আক্রমণ করে ফেলেছে। এই বৎসরটা কোন বৎসর? বিংশ শতাব্দী। কি বলে বলে? 20-20, 20-20 না, 20-20 পেয়েছে। 1.5 মাস, 1 মাস 20 দিন আজ পর্যন্ত। আপনি গোটা পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, এই কয়েকদিনের মধ্যে গোটা পৃথিবীতে কি ঘটে গেছে। অস্ট্রেলিয়া দাবানল, অস্ট্রেলিয়াতে দাবানল, 6টা স্টেট জলে ছারখার হয়ে গেছে অস্ট্রেলিয়ায়। পৃথিবীর বিভিন্ন দেশ, জাপানে অগ্নিগিরি, অগ্নুৎপাত দেখে মানুষ চিন্তা করা আরম্ভ করলো যে মানুষ বোধহয় আর বাঁচবে না, এমন ভাবে অগ্নিগিরি থেকে অগ্নুৎপাত হওয়া আরম্ভ হয়ে গেছে। আপনি কেনিয়া, এরপরে আফ্রিকা, সাউথ আফ্রিকা, পঙ্গপাল পোকা দেখেন না আপনারা? পঙ্গপাল এমন ভাবে বের হয়েছে, পোকাতে এমন ভাবে অবস্থা সৃষ্টি হয়ে গেছে, ফসলগুলি ধ্বংস হয়ে গেছে, মানুষ ঘর থেকে বের হতে পারে না। একটা পোকার সাথে জাতি পাচ্ছে না, একটা দেশ পাচ্ছে না। গজব এইভাবে একটার পর একটা পৃথিবীতে নাজিল হচ্ছে। কথা ঠিক আছে কিনা বলেন? আপনি তাকিয়ে দেখেন পৃথিবীর অন্যদিকে বন্যা, ইন্দোনেশিয়াতে বন্যার কারণে অনেক ঘর বাড়ি শেষ। মুসলমান যতক্ষণ পর্যন্ত মুসলমান আল্লাহর নিয়ামত বুঝবে না, যতক্ষণ পর্যন্ত নিয়ামত মুমেন আল্লাহর গজব বুঝবে না, ইমান বাঁচানো কঠিন হবে। আমাদেরকে নিয়ামতও চিনতে হবে, গজবও চিনতে হবে। এখন যদি আমরা চিন্তা করি না, গজব তো আমাদেরকে পায় নাই, আল্লাহর গজব যখন চলে আসে নেককার বদকার কিন্তু বাছাবাছি হয় না। গজব থেকে বাঁচার জন্য আল্লাহর দরবারে যখন তওবা দিয়ে আল্লাহর কাছে মাগফিরাত চাওয়া হবে, ক্ষমা চাওয়া হবে, আল্লাহ গজব দূর করে দিবেন। কিন্তু ওই গজবকে যদি গজব না মনে করে, গজব যদি চলে আসে কেউই বাঁচবে না, সবাইকে ফ্ল্যাট করে দেওয়া হবে। আজকে চিন্তা করার বিষয়, আজকে চিন্তা করার বিষয়, আমাকে কি করা দরকার, আমাদেরকে কি করা দরকার, মুমিনকে এখন কি করা দরকার।
এখন আর উপায় নাই, আল্লাহর দরবারে আত্মসমর্পণ করার শেষ সময় চলে আসছে। ঠিক আছে কিনা বলেন? শেষ সময় চলে আসছে। সুতরাং আজকে চলুন আমরা আল্লাহর দরবারে নিজেদের জন্য আল্লাহর কাছে কাঁদবো, আল্লাহর কাছে তওবা নিয়ে উঠবো। মাবুদ, যদি ভুল করে থাকি তুমি আমাদের কেমন গজব দিও না। রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা। রব্বুল আলামিন, আমাদের ভুলের কারণে তুমি আমাদের উপর কোনো এই ধরনের শাস্তি দিয়ে দিও না যে ভুলটা আমি ইচ্ছাকৃত করে ফেলেছি অথবা ভুলে গেছি। তুমি আমার এগুলি ধরো না, তুমি আমার উপর এমন কিছু চাপিয়ে দিও না যেটা নেওয়ার মতো ক্ষমতা আমাদের নাই। কি বলেন, আছে নাকি? বাংলাদেশে কিন্তু একটা নতুন রোগ ধরা পড়েছে। গতকালও ডাক্তারের সাথে কথা, জ্বর উঠে, ভালো মানুষ হুট করে জ্বর উঠে, জ্বর উঠে 105, আর এটা নামে না, না এটা ঘরের সবার মধ্যে এটা ছড়ে যায়। ডাক্তার এখন পেরেশান হয়ে গেছে, জ্বরটা উঠার পরে নামে না কেন? মুসলমান, আল্লাহর গজব কিভাবে আসবে টের পাওয়া যাবে না। আমরা আল্লাহর দরবারে তওবা করব, আল্লাহর দরবারে আমরা আত্মসমর্পণ করে বলবো, রব্বুল আলামিন, যেটা নেওয়ার ক্ষমতা আমার নাই, এটা আমাকে দিও না। রাজি আছি তো সবাই?